নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ এক কাঁকরোলের রেসিপি, যেটা কিনা রুটি বা ভাত, লুচি সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে সকল নতুন বন্ধুদের আমি অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে আমি কাঁকরোল আর আলু ঠিক এইরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে কাঁকরোল আর আলুগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেব। এই কাঁকরোল আর আলুটা ভাজা করার সময় সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে কাঁকরোলটা একটু হালকা লাল লাল করে একটু ভেজে নেব। এবার কিন্তু কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর আমি একটা কাঁচা মশলা বানিয়ে নিব। আমি মিক্সিং জারে একটা টমেটো আর 4টে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা আমি একটু পাতলা পাতলা করে কেটে একটা কাঁচা মশলা বানিয়ে নিয়েছি। তারপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে ফোড়ন দিচ্ছি। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে আর এলাচ থেতো করে দিয়েছি। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে কাঁচা মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে করেছি। এই কাঁচা মশলাটা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। তারপর একটুখানি জল দিয়ে এর মধ্যে আমি এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই সম্পূর্ণ মশলাটা একটু কষিয়ে নেব। এই মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি আগের থেকে মোটামুটি 4-5 ঘন্টা আগে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডালটা এই মশলার মধ্যে দিয়ে একটু সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। আর এই ডালটাকে একটু সেদ্ধ করার জন্য এখানে আমি মোটামুটি এক বাটি জল দিয়ে ডালটা একটু সেদ্ধ করে নেব। এটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি 5-6 মিনিটের জন্য ডালটা একটু সেদ্ধ করে নিচ্ছি। তারপর আমি 5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। ডালটা একটু সেদ্ধ হয়ে গেছে, মানে সম্পূর্ণ সেদ্ধ হয়নি। তারপর আমি এর মধ্যে 2 টেবিল স্পুন নারকেল কোড়া দিয়ে দিলাম। এই নারকেল কোড়ার সাথে ডালটা আরও কিছু সময়ের জন্য নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা কাঁকরোল আর আলুটা দিয়ে দিলাম। এবার আলু আর কাঁকরোলের সাথে ডালটা আরও কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে কষিয়ে নিব। তরকারিটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে ঝোলের জন্য এই বাটির 1.5 বাটি জল দিচ্ছি। জলটা দিয়ে এই সবজিটা আর ডালটা একটু ভালো করে সেদ্ধ করে নেব। তারপর একটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি 6-7 মিনিটের জন্য ডালটা আর এই কাঁকরোল আলুটা একটু সেদ্ধ করে নেব। তারপর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ঢাকাটা দিয়ে তরকারিটা রান্না করে নিচ্ছি। মোটামুটি 6-7 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। তারপর তরকারিটা একটু নাড়াচাড়া করে একটু সময়ের জন্য রান্না করে নেব।
এখন কিন্তু তরকারিটা মোটামুটি রান্না হয়ে গেছে, ঝোলটা কিন্তু শুকিয়ে এসছে, আলু কাঁকরোল ডাল সবই সেদ্ধ হয়ে গেছে। এরকম একটু নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে ফেলবো। আমি তরকারিটা রান্না হয়ে যাওয়ার পর সবশেষে আমি এক চামচ ঘি দিয়ে তরকারিটা নামিয়ে ফেলেছি। দেখুন তরকারিটা কি সুন্দর হয়েছে। এরকম তরকারি দিয়ে নিরামিষ দিনে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে বা রুটি লুচির সাথে খেতেও ভালো লাগবে। আশা করছি আপনাদের এই নিরামিষ তরকারির রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে সকল নতুন বন্ধুদের আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।